আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে যে টপিকস নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনার মূলত USA B1/B2 visa নিয়ে। অর্থাৎ USA B1/B2 ভিসাটা মূলত আসলে কি এবং হচ্ছে এই ভিসাটা প্রসেসিং হতে বাংলাদেশ থেকে মূলত কতদিন সময় লাগতে পারে, এছাড়া হচ্ছে আপনার এই ভিসার জন্য কি কি ডকুমেন্টস আপনাদের থাকতে হবে, তো এগুলো নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে B1/B2 visa নিয়ে কথা বলছি। তো B1 ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা ইউএসএতে বিজনেস রিলেটেড অ্যাক্টিভিটিসের জন্য যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। অর্থাৎ আপনি ব্যবসায়িক কার্যকলাপের জন্য আপনি ইউএসএতে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য। আর B2 ভিসাটা হচ্ছে অনলি ফর ট্যুরিস্ট, যারা হচ্ছে ভ্রমণের উদ্দেশ্যে ইউএসএতে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে এবং এই ভিসাটা আপনাকে স্বল্পমেয়াদী ভিসা বলা হয়ে থাকে। অর্থাৎ এই B1/B2 visa হচ্ছে মূলত একটি হচ্ছে মূলত ব্যবসায়িক কার্যকলাপের জন্য এবং আরেকটি হচ্ছে অনলি ফর ট্যুরিস্ট, অর্থাৎ ভ্রমণের জন্য। তো এই হচ্ছে আপনার B1/B2 visa. এবং এই B1/B2 ভিসার মধ্যে আপনার যে ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার যারা হচ্ছে ইউএসএতে ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা যাবেন, অর্থাৎ আপনি খুব ইজিলি হচ্ছে আপনি ইউএসএতে ট্যুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো আপনি দিতে হবে আপনাকে, সেগুলোর মধ্যে আপনি যদি বাংলাদেশ থেকে যে কোনো প্রফেশনে থেকে থাকেন, অর্থাৎ আপনি যদি জব প্রফেশন কিংবা হচ্ছে বিজনেস প্রফেশনে থেকে থাকেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার কিছু আলাদা আলাদা ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। তো যারা হচ্ছে বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন এবং ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো এই যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেগুলোর মধ্যে একটি যেটা খুবই ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই আপনার 1 বছর হতে হবে। এছাড়াও আপনার সদ্য তোলা 2 কপি ছবি, যেটা হচ্ছে আপনার ইউএসএ রিকোয়ারমেন্ট অনুযায়ী সাইজ থাকবে 2x2 এবং ছবিটি অবশ্যই ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডে হতে হবে। এছাড়াও হচ্ছে একটি এনআইডি কপি, যেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইনফরমেশনগুলো খুবই সুন্দরভাবে এবং খুবই নির্ভুলভাবে থাকতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস মূলত হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যেটা হচ্ছে আপনার প্রত্যেকটি ভিসার জন্য। তো এখন আসি, আপনি যেহেতু জব প্রফেশনে আছেন এবং ইউএসএতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো সেক্ষেত্রে আপনি কি ডকুমেন্টস আপনার থাকতে হবে। তো সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার জবের এনওসি, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট, যেটা হচ্ছে আপনাকে অবশ্যই একটি অফিসিয়াল প্যাডে আপনাকে দিতে হবে এবং আপনি যেখানে জব করছেন আপনি সেখান থেকে এই এনওসিটা পেয়ে যাবেন। তো এরপরে যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আপনার স্যালারি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। এছাড়াও একটি ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড। তো এই ডকুমেন্টসগুলো হচ্ছে মূলত আপনার জব প্রফেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এছাড়াও আপনাকে যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখাতে হবে সেটা হচ্ছে আপনার, এবং আদার্স কিছু ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। তো আদার্স যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি, যেটা অবশ্যই আপনাকে সাথে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দেখাতে হবে এবং আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে সেভিংস অ্যাকাউন্টে লাস্ট 6 মান্থের কপি এবং হচ্ছে আপনার অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট থাকতে হবে।
তো এটা হচ্ছে মূলত আপনার জব প্রফেশনে যারা আছেন ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি আপনারা যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, আপনি ইউএসএতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টস থাকতে হবে। তো আপনারা যারা জব প্রফেশনে আছেন আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি এবং হচ্ছে টিন বিন সার্টিফিকেট। এছাড়াও হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টে লাস্ট 6 মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার যদি লিমিটেড কোম্পানি থাকে তো সেক্ষেত্রে আপনাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার বিজনেস প্রফেশনে যারা আছেন, আপনি ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এবং এই ডকুমেন্টসের মধ্যে আরও কিছু ডকুমেন্টস রয়েছে, সেটা হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন এবং হচ্ছে আপনার যে যদি বিগত অনেকগুলো কান্ট্রি ভিজিট করা থাকে তো সেক্ষেত্রে হচ্ছে আপনি একটি ট্রাভেল হিস্ট্রি দিতে পারেন। এবং প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটা হচ্ছে একটি ইনভাইটেশন লেটার। তো ইনভাইটেশন লেটারটা প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এই হচ্ছে ভিউয়ার্স B1/B2 ভিসার জন্য মূলত খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। যারা আপনারা ইউএসএতে ট্যুরিস্ট ভিসার জন্য যাবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে এগুলো। তো এই ডকুমেন্টসের মাধ্যমে আপনারা খুবই ইজিলি ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ইউএসএ ভিসা এই B1/B2 visa processing হতে মূলত যে সময়টা লাগে সেটা হচ্ছে আপনার যাবতীয় ডকুমেন্টসগুলো যাচাই বাছাই করার পরে আপনার হচ্ছে ভিসা অ্যাপ্লাই হওয়ার পর থেকে আপনার প্রসেসিং টাইমটা হচ্ছে আপনার মূলত 8 সপ্তাহের মতো সময় লাগতে পারে, অর্থাৎ এক মাস থেকে 2 মাস সময়ের মধ্যে আপনার B1/B2 ভিসাটা হয়ে যায়। তো এই হচ্ছে মূলত আমাদের এই ইউএসএ ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো আমরা হচ্ছে ঢাকা হলিডে বিডি থেকে আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা student visa, tourist visa, business visa এবং হচ্ছে আপনার মেডিকেল ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। এবং আরেকটি ইম্পর্টেন্ট মেসেজ, যেটা হচ্ছে আমাদের ঢাকা হলিডে বিডির ইউটিউব চ্যানেলটি রয়েছে এবং এই ইউটিউব চ্যানেলে আমাদের অনেকগুলো tourist visa related documents related হচ্ছে আপনার ভিডিও রয়েছে। তো যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্টস সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও দেখে আপনারা অনেকগুলো ধারণা নিতে পারবেন ভিডিও সম্পর্কে এবং অনেকগুলো কান্ট্রি সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।